আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটা বট। তো এই বটে কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতে রেফার করে ইনকাম করতে পারবেন। তো চলুন কথা না বেরিয়ে দেখিয়ে দিই কীভাবে কি করতে হবে। তো ফার্স্ট অফ অল আমি এরকম একটা লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা ওই লিঙ্কের উপর ট্যাপ করে দিবেন। তো ট্যাপ করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনারা সিম্পলি এখানে স্টার্ট নামক যে বাটনটা দেখতেছেন এখানে চাপ দিয়ে দিবেন। তো দেখুন এখানে কিন্তু আমাকে welcome জানাইছে, ঠিক আছে। আমি এই বটে আগে থেকে ছিলাম, তার জন্য আমার এখানে বলতেছে already you are in the bot. তো আপনাদের এখানে এমনটা শো করবে না। তো এখানে দেখেন, এখানে কিন্তু আপনারা রেফারের মাধ্যমে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো আমরা যদি রেফারে ট্যাপ করি তাহলে দেখতে পারবো এখানে তারা আমাদেরকে প্রতি রেফারে 2 টাকা করে দিচ্ছে এবং আমরা 25টা রেফার হইলে কিন্তু এখান থেকে উইথড্র নিতে পারবো। তো আগে আমরা দেখবো যে এখান থেকে আমাদের উইথড্র দিলে পেমেন্টটা কি তারা করে নাকি। তো চলুন আগে দেখা যাক। তো আমার এই আইডিতে দেখি, এই আইডিতে একটাও কিন্তু রেফার নেই। আমি কিন্তু দেখাই দিচ্ছি, এই আইডিতে কিন্তু আমার একটাও রেফার নেই, কিন্তু আমার অন্য একটা আইডি আছে, সেখানে আমার রেফার আছে। তো আমি ওই আইডি থেকে উইথড্র দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার এই আইডিতে কিন্তু অলরেডি 36টা রেফার আছে। আমি যদি অ্যাকাউন্টে চাপ দিই আপনাদের কিন্তু দেখতে পারবেন এখানে কিন্তু আমার 36টা রেফার আছে। তো আমি এখান থেকে উইথড্র দেবো, উইথড্র দিয়ে দেখাবো যে আসলে তারা পেমেন্ট করে কিনা। তো আমি সিম্পলি এখানে উইথড্রতে ট্যাপ করে দিচ্ছি এবং যেহেতু আমি উইথড্রটা বিকাশে দিব, তো আমি বিকাশ সিলেক্ট করে দিই এবং এখানে আমি দেবো 72 টাকা। যেহেতু আমাদের অ্যাকাউন্টে ব্যালেন্স 72 টাকা আছে, আমি 72 টাকা সিম্পলি এখানে দিয়ে দিব, ঠিক আছে। এবং এখানে আমি আমার বিকাশ নাম্বারটা দিয়ে দিই। তো দেখেন এখানে তারা আমাকে কি এসএমএস দিচ্ছে। আমি এখানে বিকাশ নাম্বারটা সাবমিট করে দেওয়ার পর তারা কিন্তু এখানে আমাকে একটা এসএমএস দিছে, ধন্যবাদ আপনার তথ্য যাচাই করা হচ্ছে, 25টা রেফার কমপ্লিট হলে 12 থেকে 24 ঘন্টার ভিতরে আপনার 25 থেকে 24 ঘন্টা। তো দেখেন এখানে তারা আমাকে কি এসএমএস দিছে, ধন্যবাদ আপনার তথ্য যাচাই করা হচ্ছে, 25টা রেফার কমপ্লিট হলে 12 থেকে 24 ঘন্টার ভিতর আমাদের প্রতিনিধি আপনাকে পেমেন্ট করে দিবে। আর কোনো রেফার না, আর রেফার কম থাকলে বা রেফার না করলে পেমেন্ট দেওয়া হবে না। তো যেহেতু আমার রেফার আছে, তো সেক্ষেত্রে আমি এখান থেকে উইথড্র দিছি, দেখা যাক তারা আমাকে কতক্ষণে পেমেন্টটা করে। তো তারা কিন্তু আমাদের উইথড্রটা কনফার্ম করে দিয়েছে। আমি সিম্পলি আপনাদের মেসেজ থেকে দেখাচ্ছি, দেখেন এখানে সিম্পলি আমি যদি ট্যাপ করি, এই দেখেন এখানে আমি দেখতে পারতেছি যে আমি কিন্তু 72 টাকা রিসিভ করছি। এখানে কিন্তু রেফারেন্স আছে ফ্রি ইনকাম প্রো, ঠিক আছে। এখানে তারা আমি আরেকবার দেখাচ্ছি যে ফ্রি ইনকাম প্রো যে তাদের যে বটের নামটা আছে সেটা কিন্তু এখানে আছে, ঠিক আছে। এবং 72 টাকা কিন্তু এখান থেকে আমি রিসিভ করছি। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখাই দিই যে এখানে কিভাবে কাজ করবেন। তো কাজ করার জন্য সিম্পলি আপনারা ওই লিঙ্কে ট্যাপ করে দিবেন। তো আমি বটটা ওপেন করে দিচ্ছি আবার। তো বট ওপেন করে দেওয়ার পরে আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনারা যখন প্রথমে স্টার্ট দিয়েছিলেন সেভাবে স্টার্ট দিয়ে নেবেন। তো এখানে দেখেন তারা এখানে কি বলছে, আর এখানে কিন্তু আপনাদের যদি দেখেন আমাদের এখানে মূলত কাজটা কি, এখানে আমাদের যদি দেখি এখানে আমাদের কাজ হচ্ছে মূলত রেফার করা, ঠিক আছে। তারা আমাদেরকে বলতেছে যে প্রতি রেফারে আমাদেরকে 2 টাকা করে দিবে, ঠিক আছে। এবং আমরা কিন্তু এখান থেকে 50 টাকা হইলেই উইথড্র করে ফেলতে পারবো। 25টা রেফার এবং 50 টাকা হইলেই কিন্তু আমরা এখান থেকে উইথড্র করে ফেলতে পারবো।
তো এখানে যদি তাদের রুলসে আমি চাপ দিই, রুলসে যদি এখানে সিম্পল ট্যাপ করি, তো এখানে কিন্তু তারা অবশ্যই আমাদের কিছু নিয়ম বলছে যে আমাদের পেমেন্ট পেতে গেলে কি কি করতে হবে। তো অবশ্যই আপনাদের কি করতে হবে, তাদের যে টেলিগ্রাম চ্যানেলটা আছে সেটাতে জয়েন থাকতে হবে, তাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে এগুলাতে জয়েন থাকতে হবে এবং তাদের ইউটিউব চ্যানেলটাও মাস্ট সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে? এবং এটা শুধুমাত্র আপনি করলেই হবে না, আপনার যে সকল ইউজার থাকবে তাদেরও করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন। এটা যদি আপনার ইউজার বা আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু পেমেন্ট পাবেন না। এটা আমি আরেকবার বলে দিলাম। অবশ্যই এইটা কাজগুলো ঠিকঠাক মতো আপনি নিজেও কমপ্লিট করবেন এবং আপনার ইউজারদেরকে বলবেন এটা যাতে তারা ঠিকঠাক মতো কমপ্লিট করে এবং তারা এখান থেকে 100% পেমেন্ট নিতে পারবে, ঠিক আছে? তো এবং সিম্পলি যদি আমি এখানে দেখি তাদের এখানে যে আবার ওই যে উইথড্র প্রুফ যেটা আছে, পেমেন্ট প্রুফ আছে, এখানে যদি আমি ট্যাপ করি তাহলে কিন্তু তাদের উইথড্র প্রুফের জন্য যে নিচে একটা চ্যানেল আছে, ঠিক আছে, পেমেন্ট প্রুফ চ্যানেল, এখানে আপনারা জয়েন হয়ে তাদের পেমেন্ট প্রুফগুলো দেখতে পারবেন, ঠিক আছে? এবং যদি অ্যাডমিন আইডিতে ট্যাপ করি তাহলে কিন্তু এখানে দেখেন তারা কিন্তু এই যে তাদের অ্যাডমিন আইডি আছে, কোনো সমস্যা হলে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং এখান থেকে সকল ইনফরমেশন আপনারা দেখতে পারবেন এখানে। এবং এখানে মূল কাজ হচ্ছে রেফারের মাধ্যমে ইনকাম করা, এতটুকুই। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে। আপাতত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা কাজ করতে থাকেন, ইনশাল্লাহ এখানে 100% এখান থেকে পেমেন্ট পাবেন। আর যে কোনো ধরনের অসুবিধা হলে তাদের অ্যাডমিনকে নক দিবেন, ইনশাল্লাহ আপনাদের সমস্যার সমাধান করে দিবে। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম, দেখা হবে পরবর্তী।